আমরা ভুলব না, আমরা কখনো ভুলব না। আমরা ভুলে যাব না বাংলাদেশ নামের উন্মুক্ত কারাগার। আমরা ভুলে যাব না তোমার নৃশংসতা। আমরা ভুলে যাব না তোমার রক্তের হোলি খেলা। আমরা ভুলে যাব না লাশের পাহাড়। তুমি হায়েনার মতো হামলে পড়েছিলে দিন দুপুরে, আমাদের সন্তানদের বুকে গুলি চালিয়েছিলে নির্বিচারে। কিভাবে ভুলে যাবে সে মা, যার হাত স্পর্শ করেছে শহীদ সন্তানের লাশ? কিভাবে ভুলে যাবে সে পিতা, যে চেপে রেখেছে সন্তানের খাটিয়া বহনের দীর্ঘশ্বাস? কিভাবে ভুলে যাবে সে বোন, যে মর্গে পড়ে থাকতে দেখেছে পায়ের রক্তাক্ত দেহ নিথর? কিভাবে ভুলে যাবে সে ভাই, যে বোনকে লুটিয়ে পড়তে দেখেছে রাস্তার উপর? কিভাবে ভুলে যাব নিহত অবুঝ শিশুকে? কিভাবে ভুলে যাব বুলেট বিদ্ধ যন্ত্রণাকাতর চোখ? কিভাবে ভুলে যাব কেটে ফেলা হাত? কিভাবে ভুলে যাব গুলিতে বিচ্ছিন্ন হয়ে যাওয়া পা? ছাত্র জনতার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা, দেখামাত্র গুলির আদেশ। আমরা ভুলব না, আমরা কখনো ভুলে যাব না। এখনো চোখে ভাসে বুলেটে জাজরা হয়ে যাওয়া সহযোদ্ধার বুক, হৃৎপিণ্ড ছিঁড়ে ফিনকি দিয়ে বেরিয়ে যাওয়া রক্ত। এখনো চোখে ভাসে এপিসি থেকে আহত অর্ধমৃত ভাইকে ফেলে দেবার দৃশ্য। এখনো কানে ভেসে আসে, পানি লাগবে ভাই পানি, টিয়ার গ্যাসে কাবু মুক্তের মুখ। এখনো চোখে ভাসে রিকশায় নাফিসের রক্তাক্ত লাশ। এখনো চোখে ভাসে বীর শ্রেষ্ঠ আবু সাঈদের প্রসারিত দুই হাত, বুলেটের সামনে বুক চিতিয়ে দাঁড়ানো মৃত্যুঞ্জয়ী সাহস। এখনো চোখে ভাসে ভেনে পুড়িয়ে ফেলা লাশের স্তূপ, রাস্তায় পুডিংয়ের মতো জমাট বাঁধা রক্ত। স্বাধীন দেশে হেলিকপ্টার গানশিপ থেকে গুলি। না, আমি কিছুই ভুলে যাইনি, আমি কোনো কিছু ভুলে যাব না।
কসম জন্মভূমির মাটি, কসম লাল সবুজের পতাকা, আহনাফ, ওয়াসিম ও আনাসের রক্তের কসম, শহীদের রক্ত মারিয়ে দুর্বৃত্তের শাসন আমি মেনে নেব না। শহীদের পবিত্র দেহকে কখনো ক্ষমতার সিঁড়ি হতে দেব না। আমরা ভুলব না, আমরা কখনো ভুলে যাব না।